আজকে একটি বিশেষ পবিত্র দিন, রাখি পূর্ণিমা, এবং সেই উপলক্ষে আজকে বর্ধমানের নবাবহাট সংলগ্ন তালপুকুরে আমার পাঠশালা প্রাঙ্গণে রাখি বন্ধন উৎসব পালিত হলো। আমরা সারা বছর সুবিধাবঞ্চিত এবং পিছিয়ে পড়া শিশুদের নিয়ে গঠিত আমার পাঠশালা যেমন লেখাপড়া চলে এবং সেই সঙ্গে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মেও আমার পাঠশালা নিয়োজিত। আমরা প্রত্যেকেই জানি যে রাখি বন্ধনের মাধ্যমে সৌভ্রাতৃত্ব এবং সম্প্রীতি সুদৃঢ় হয় এবং সেই সঙ্গে সামাজিক এবং পারিবারিক বন্ধনও সুবিধ সুদৃঢ় হয়। আমরা আজকের এই আমার পাঠশালা প্রাঙ্গণে পঞ্চাশ জন সুবিধাবঞ্চিত এবং পিছিয়ে পড়া শিশুদের মধ্যে রাখি বন্ধন উৎসব পালন করলাম। সেই সঙ্গে শিশুদের মধ্যে মিষ্টান্ন বিতরণ কর্মসূচি পালিত হলো। শিশুরাও খুব আনন্দের সঙ্গে মহা সমারোহে এই অনুষ্ঠানটিকে অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করলো। আমরা সকলের সাফল্য এবং সমৃদ্ধি কামনা করি আজকের এই পুণ্য দিনে। সকলকে অসংখ্য ধন্যবাদ।